আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মানবজাতি মহাবিশ্বের রহস্য উন্মোচনে ব্যস্ত। নাসার জেমস ওয়েব টেলিস্কোপ এমন সব নতুন ছবি নিয়ে আসছে যা আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। কিন্তু যখন আমরা এই মহাজাগতিক চিত্রগুলো দেখি, তখন আমাদের মনে এক গভীর প্রশ্ন জাগে, এই মহাজাগতিক আবিষ্কারগুলো কি কেবল মানবজাতির জন্য এক অনবদ্য অর্জন, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য? চোদ্দশো বছর আগে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন, তা কি এই মহাজাগতিক অগ্রযাত্রার সাথে কোনোভাবে সম্পর্কিত? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে এমন কোনো মহাজাগতিক ঘটনার কথা বলা হয়েছে কি যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয়? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বিজ্ঞান ও ধর্মকে আলাদা করতে ভুল করবেন এবং সঠিক সময় নিজেকে প্রস্তুত করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী আলাইহিসসালাম মহাবিশ্বের অপর প্রান্ত থেকে আসা গোপন সংকেতগুলো, মহাজাগতিক জ্ঞান এবং ইসলামী ভবিষ্যৎবাণীর মধ্যে কি সম্পর্ক, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, বিজ্ঞান ও প্রযুক্তি আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন দিগন্ত উন্মোচন করছে। আমরা যখন মহাবিশ্বের গভীরতম প্রান্ত থেকে আসা সংকেতগুলো বিশ্লেষণ করি, তখন তা মানবজাতির জন্য এক বিরাট অর্জন। কিন্তু আমাদের ইমানের দৃষ্টিভঙ্গি এই মহাজাগতিক আবিষ্কারগুলো কেবলই বৈজ্ঞানিক সফলতা নয়, বরং এটি আল্লাহর এক বিরাট নিদর্শন। বিজ্ঞান ও প্রযুক্তির এই অগ্রযাত্রার পাশাপাশি আমরা দেখতে পাই যে পৃথিবীতে অস্থিরতা, যুদ্ধ এবং বিশৃঙ্খলা বেড়েই চলছে। এই দুটি বিপরীতমুখী চিত্র আমাদের এক গভীর প্রশ্ন তৈরি করে, এই বৈজ্ঞানিক অগ্রগতি এবং আখিরি জামানার বিশৃঙ্খলার মধ্যে কোনো তফাৎ আছে কি? ইসলামের দৃষ্টিতে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন পৃথিবীর বুকে সংগঠিত হবে এবং তার শাসন পৃথিবীর মানুষের জন্যই। তার আগমনের বিষয়ে যেসব আলামত হাদিসে বর্ণিত আছে, তার অধিকাংশই পার্থিব এবং মানুষের সামাজিক, রাজনৈতিক ও সামরিক পরিস্থিতির সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, দুনিয়া জুলুম ও অবিচার বেড়ে যাওয়া, রোমানদের সাথে মহাযুদ্ধ এবং খোরাসান থেকে কালো পতাকাবাহী দলের আগমন, এই সবগুলোই পৃথিবীর বুকে সংঘটিতব্য ঘটনা। মহাবিশ্বের অপরপ্রান্ত থেকে আসা কোনো বিশেষ সংকেতের মাধ্যমে ইমাম মাহদীর আগমনের সূচিত হবে এমন কোনো সুস্পষ্ট হাদিস পাওয়া যায় না। কিন্তু এর মানে এই নয় যে মহাজাগতিক ঘটনাগুলো আমাদের ভবিষ্যতের সাথে সম্পর্কযুক্ত নয়, বরং কোরআন ও হাদিস উভয় প্রমাণ করে যে মহাবিশ্বের প্রতিটি বস্তু আল্লাহর নির্দেশে চলে এবং প্রতিটি পরিবর্তনই আল্লাহর পুনর্নির্ধারিত পরিকল্পনার অনুযায়ী হয়।
সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা বলেন, এবং সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে চলে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নির্ধারণ। সূরা ইয়াসিন আয়াত আটত্রিশ। এই আয়াতটি প্রমাণ করে যে মহাবিশ্বের প্রতিটি বস্তু আল্লাহর নিয়ন্ত্রণে এবং তার প্রতিটি গতিবিধি এক সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ। তাহলে কেন মানুষ ইমাম মাহদীর আগমনের সাথে মহাজাগতিক সংকেতের সম্পর্ক খোঁজে? এর পেছনের প্রধান কারণ হল মানুষের মধ্যে এক ধরনের ধর্মীয় এবং বৈজ্ঞানিক সমন্বয় খোঁজার প্রবণতা। মানুষ মনে করে যে বিজ্ঞানের এই অগ্রগতিগুলো কোনোভাবে ধর্মীয় ভবিষ্যৎবাণীর সাথে মিলে যায়, কিন্তু এই ধরনের চিন্তা আমাদেরকে বিভ্রান্ত করতে পারে। ইমাম মাহদীর আগমনের বিষয়ে কোনো গোপন বা রহস্যময় জ্ঞান নেই যা মহাবিশ্বের কোনো গোপন কোণে লুকিয়ে আছে। তার আগমনের বিষয় যা কিছু জানার তা সবই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে স্পষ্টভাবে বর্ণিত আছে। তাই আমাদের উচিত কোনো ধরনের গুজবের পেছনে না ছুটে বরং কোরআন ও সহিহ হাদিসের জ্ঞানকে অনুসরণ করা। এই বিষয়ে আমাদের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত? প্রথমত আমাদের বিশ্বাস করতে হবে যে বিজ্ঞান ও ধর্ম একে অপরের বিরোধী নয়। বিজ্ঞান আল্লাহর সৃষ্টিকর্তার মহিমা প্রকাশ করে, আর ধর্ম সেই সৃষ্টিকর্তার পরিচয় ও তার বিধান সম্পর্কে জ্ঞান দেয়। বিজ্ঞানের প্রতিটি নতুন আবিষ্কার আমাদেরকে আল্লাহর ক্ষমতা ও মহিমা সম্পর্কে নতুন করে ভাবতে উৎসাহিত করে। যখন আমরা মহাবিশ্বের গভীরতম প্রান্ত থেকে আসা সংকেতগুলো বিশ্লেষণ করি, তখন এটি আমাদেরকে সেই সকল আলামতের কথা মনে করিয়ে দেয় যা কিয়ামত পর্যন্ত ঘটতে পারে। দ্বিতীয়ত, আমাদের ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের বিষয় মন গড়া বা ভিত্তিহীন তথ্য থেকে দূরে থাকতে হবে। ইমাম মাহদীর আগমনের বিষয়ে যা কিছু জানার তা সবই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বিস্তারিতভাবে বর্ণিত আছে। এই হাদিসগুলো কোনো গোপন বা রহস্যময় জ্ঞান নয়, বরং তা মুসলিম উম্মার জন্য এক উন্মুক্ত জ্ঞান। যারা এই বিষয়ে মহাজাগতিক সংকেত বা অন্য কোনো মহাজাগতিক ঘটনার সাথে সম্পর্ক খোঁজে, তারা হয় অজ্ঞ অথবা মুসলিমদেরকে বিভ্রান্ত করতে চায়। তৃতীয়ত, আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে। এই ফিতনার সময় নিজেদের ইমানকে মজবুত করা, নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য। আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এই সময় সবচেয়ে বড় ফিতনা হল দাজ্জালের আবির্ভাব এবং ইমাম মাহদীর আগমনের পরে তা ঘটবে। তাই আমাদের উচিত নিজেদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা এবং দোয়া করা এবং প্রস্তুতি নেওয়া। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন এক সুনিশ্চিত সত্য, কিন্তু সেই আগমন কোনো মহাজাগতিক ঘটনার উপর নির্ভর করে না, বরং তা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিসে বর্ণিত আছে। তাই আমাদের উচিত সকল মিথ্যা ও গুজব থেকে দূরে থাকা।
এবং সেই সত্যের জন্য নিজেকে প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য উপলব্ধি করার এবং তার উপর দৃঢ় থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মানবজাতি মহাবিশ্বের রহস্য উন্মোচনে ব্যস্ত। নাসার জেমস ওয়েব টেলিস্কোপ এমন সব নতুন ছবি নিয়ে আসছে যা আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। কিন্তু যখন আমরা এই মহাজাগতিক চিত্রগুলো দেখি, তখন আমাদের মনে এক গভীর প্রশ্ন জাগে, এই মহাজাগতিক আবিষ্কারগুলো কি কেবল মানবজাতির জন্য এক অনবদ্য অর্জন, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য? চোদ্দশো বছর আগে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন, তা কি এই মহাজাগতিক অগ্রযাত্রার সাথে কোনোভাবে সম্পর্কিত? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে এমন কোনো মহাজাগতিক ঘটনার কথা বলা হয়েছে কি যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয়? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বিজ্ঞান ও ধর্মকে আলাদা করতে ভুল করবেন এবং সঠিক সময় নিজেকে প্রস্তুত করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী আলাইহিসসালাম মহাবিশ্বের অপর প্রান্ত থেকে আসা গোপন সংকেতগুলো, মহাজাগতিক জ্ঞান এবং ইসলামী ভবিষ্যৎবাণীর মধ্যে কি সম্পর্ক, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, বিজ্ঞান ও প্রযুক্তি আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন দিগন্ত উন্মোচন করছে। আমরা যখন মহাবিশ্বের গভীরতম প্রান্ত থেকে আসা সংকেতগুলো বিশ্লেষণ করি, তখন তা মানবজাতির জন্য এক বিরাট অর্জন। কিন্তু আমাদের ইমানের দৃষ্টিভঙ্গি এই মহাজাগতিক আবিষ্কারগুলো কেবলই বৈজ্ঞানিক সফলতা নয়, বরং এটি আল্লাহর এক বিরাট নিদর্শন। বিজ্ঞান ও প্রযুক্তির এই অগ্রযাত্রার পাশাপাশি আমরা দেখতে পাই যে পৃথিবীতে অস্থিরতা, যুদ্ধ এবং বিশৃঙ্খলা বেড়েই চলছে। এই দুটি বিপরীতমুখী চিত্র আমাদের এক গভীর প্রশ্ন তৈরি করে, এই বৈজ্ঞানিক অগ্রগতি এবং আখিরি জামানার বিশৃঙ্খলার মধ্যে কোনো তফাৎ আছে কি? ইসলামের দৃষ্টিতে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন পৃথিবীর বুকে সংগঠিত হবে এবং তার শাসন পৃথিবীর মানুষের জন্যই। তার আগমনের বিষয়ে যেসব আলামত হাদিসে বর্ণিত আছে, তার অধিকাংশই পার্থিব এবং মানুষের সামাজিক, রাজনৈতিক ও সামরিক পরিস্থিতির সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, দুনিয়া জুলুম ও অবিচার।